আসসালামু আলাইকুম প্রিয় আমার ফেসবুক নেটওয়ার্ক সোশ্যাল মিডিয়ার সকল ভাই বোনদের কে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে সাতবাড়িয়া, সুধানগর উপজেলা সাতবাড়িয়া, পাবনা জেলার অন্তর্গত পদ্মা নদীর পাড়ে এই বিকাল টাইমে ঘুরে বেড়াতে এসে দেখি প্রচুর পরিমাণে ভিড় পরিণত হয়েছে এখানে। হুম এবং আমরা মূলত দেখতে এসেছি যে এখানে মাছ ধরা পড়ছে কিনা। আমরা এই যে বোয়াল মাছ, তারপরে কালবাউস মাছ, এই সব ব্লকের মধ্যে কালবাউস মাছ ধরা পড়ে। আমার এক বন্ধু ওই যে দেখতে পাচ্ছেন ব্লকের সামনে দাঁড়িয়ে আছে, ও এখানে মাছ ঝিম দিচ্ছে নাকি মাছ ছাটাচ্ছে নাকি, এগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য ও এখানে দাঁড়িয়ে আছে এবং অনেক মানুষকে জিজ্ঞাসাবাদ করছে যেখানে অনেকে মাছ মারার জন্য আসে কিনা, আসলে এখানে মাছ হবে কিনা সেই নিয়ে ও খুব গবেষণা চালাচ্ছে। এবং তার সাথে আমিও দেখছি, আমি কিছু ছবি তুলছি বা আমার নিজের সেলফি তুলছি। আমার দেখতে জায়গাটা খুব চমৎকার লাগছে। এর আগে আমি কখনো এই পদ্মা নদীর পাড়ে আসলে কখনো আমাদের এলাকাতেই অবশ্য আমি কখনো এই পদ্মা নদীর পাড়ে আসিনি। দেখেন এই পদ্মা নদীর পাড়ে আমি যে এর আগে কিছু ভিউ দেখালাম, দেখেন এই পদ্মা নদীর পাড়ে কি সুন্দর সাতবাড়িয়া ঘাটে এই যে পার্ক, একটা পার্কও তৈরি হয়েছে নদীর পাড়ে। তো অবশ্য আমি <clears throat> বিকালবেলা হলে পুরোপুরি দূর থেকে ভালো করে দেখাতে পারতাম আপনাদের। আসলে দেখেন একটা এখানে <clears throat> কি সুন্দর বাঘ কুমিরের ছবি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে খুব ভালো লাগলো।
বাঘের ছবি।
এখানে দেখেন পার্কের সিস্টেম করছে, রং বেরঙের কিছু সিস্টেম করছে। দেখেন এই যে নদীর পাড়ে, এই যে আমি আসলে আপনাদের দেখাই, একটু লক্ষ্য করে দেখবেন বা সাথে থাকবেন। এখানে পার্ক সম্পূর্ণভাবে তৈরি হয়নি, অবশ্য হবে, কাজ চলছে।
কাজ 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 চল কাজ চলতেছে।
এই দেখেন এই বাঘ, হাতি, ঘোড়া, ভালুক সব ধরনের ছবি এখানে তৈরি করতেছে।
উট
দেখতে পাচ্ছেন এই যে উট, একটা উট দেখতে পাচ্ছেন। অবশ্য আমার খুব ভালো লাগলো। অবশ্যই এই পার্কটা যদি পরিপূর্ণরূপে রূপান্তরিত হয় তা আমার মনে হয় এখানে বিষয়টা, জায়গাটা খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর হবে এবং জাঁকজমকভাবে এই পার্কটি উদযাপিত হবে এবং সবাই এখানে আসার অনুপ্রেরণা জাগাবে।
জাঁকজমক হবে।
তো ধন্যবাদ বন্ধুরা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছে দেখছেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার একটু সুযোগ করে দেবেন।
উনি তো
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পদ্মার পাড়টা উঠিও, পদ্মার পাড়টা।